শিক্ষাক্ষেত্রে করণিকদের ন্যায্য দাবি আদায়ের সংগ্রাম আরও জোরদার হল উত্তর দিনাজপুরে। আজ রায়গঞ্জের দেবীনগর প্রমোদা সুন্দরী বালিকা বিদ্যাপীঠ প্রাঙ্গণ সাক্ষী রইল এক গুরুত্বপূর্ণ সম্মেলনের। আজ রবিবার একত্রিশে আগস্ট অনুষ্ঠিত হল West Bengal School and Madrasa Clerks Association উত্তর দিনাজপুর জেলা শাখার প্রথম জেলা সম্মেলন। মূলত দশ দফা দাবিকে সামনে রেখেই এই সম্মেলনের আয়োজন করা হয়। দাবিগুলির মধ্যে রয়েছে স্কুল ও মাদ্রাসার করণিক সামগ্রিক মানোন্নয়ন, উচ্চ মাধ্যমিক পে স্কেল প্রদান, প্রমোশনের সুযোগ বৃদ্ধি, কর্মতালিকা প্রণয়ন ইত্যাদি। সম্মেলনে জেলার বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত হন স্কুল ও মাদ্রাসার করণিকরা। সংগঠনের রাজ্য সভাপতি ঝন্টু মণ্ডল এদিন বলেন, আমাদের দাবিগুলো নিয়ে আমরা ইতিমধ্যে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছেও ডেপুটেশন জমা দিয়েছি। এছাড়াও মুখ্যমন্ত্রীর সাথেও দেখা করার চেষ্টা করা হয়েছিল, যদিও মুখ্যমন্ত্রী সময় দিতে পারেননি, তবে তিনি আমাদের চিঠি গ্রহণ করেছেন। সংগঠনের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, বিষয়টি নিয়ে বিভিন্ন বিধায়কের মারফত সরকারকে অবগত করা হয়েছে, যাতে আগামী দিনে বিধানসভায় বিষয়টি আলোচিত হয়। এই প্রসঙ্গে সংগঠনের রাজ্য সভাপতি ঝন্টু মণ্ডল আরও কি বললেন শুনবো।
দাদা, আপনার নাম?
ঝন্টু মণ্ডল, রাজ্য সভাপতি, West Bengal School and Madrasa Clerks Association, West Bengal.
আজকে জেলা কি দাবি নিয়ে এসেছে?
Actually আমাদের সেন্ট্রালি ডাব্লিউএসএমসি এর রাজ্য কমিটির তরফ থেকে দশ দফা দাবি আছে, আর উত্তর দিনাজপুরের এটা এটা একটা শাখা, ডাব্লিউএসএমসি এর শাখা। এই শাখার মধ্যে দিয়ে আমরা দশ দফা দাবি রেখেছি। দশ দফা দাবির মধ্যে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর আছে। প্রথম কথা হচ্ছে মানে এইচএস পাস পাস ধরে নিয়ে সেটাকে উচ্চতর বেতন স্কেল, আট ষোলো পঁচিশ ক্যাশ, এটা দাবি আছে সরকারের কাছে। কর্মতালিকা আছে, প্রমোশন আছে, এলডিসি থেকে ইউডিসি সহ দশ দফা দাবি আছে।
এই দাবিগুলো কি ভবিষ্যতে আপনারা কোথায়
হ্যাঁ, এই দাবিগুলোর জন্য আমরা আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সাথে দেখা করেছি, আমাদের ডেপুটেশন দিয়েছি এই দশ দফা দাবি নিয়ে। আমরা মুখ্যমন্ত্রী সাক্ষাৎ চেয়েছি, কিন্তু মুখ্যমন্ত্রী আমাদের চিঠি গ্রহণ করেছেন ওনার বিয়ের মাধ্যমে, কিন্তু আমাদের ডাকেননি। এছাড়া আমাদের বিভিন্ন যে এমএলএ এমএলএ গুলো রয়েছে, এমএলএ গুলোর সাথে আমরা দেখা করেছি, আমাদের দাবি দাওয়াটা আমরা তুলে ধরেছি এবং একটা আমরা রাজ্যব্যাপী একটা ডেপুটেশন দিয়েছি এমএলএ মারফত, যাতে করে এটা বিধানসভায় উঠে আমাদের বক্তব্যগুলো তুলে ধরা হয়।
এই দাবি পূর্ণ না হলে আপনারা ভবিষ্যতে কি পরিকল্পনা করছেন?
এই দাবি দাওয়া পূরণ না হলে আমরা ভবিষ্যতে আরো উচ্চতর মানে আন্দোলনে যাব। আমরা মুখ্যমন্ত্রীর কালীঘাটে, বাসভবন কালীঘাটে আমরা অভিযান চালাবো, প্রয়োজনে নবান্ন অভিযান করবো।
এছাড়া উত্তর দিনাজপুর শাখা সংগঠনের কনভেনার রুমি সিনহা কি বললেন শুনুন।
আহ, আপনার নাম এবং কি দায়িত্ব আছে?
আমার নাম রুমি সিনহা, আমি হচ্ছি West Bengal School and Madrasa Clerk Association উত্তর দিনাজপুর ইউনিটের কনভেনার।
আজকে আপনাদের
আজকে আমাদের প্রথম জেলা সম্মেলন হচ্ছে।
আহ, কে কে উপস্থিত আছেন এখানে?
আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের রাজ্য কমিটি থেকে আমাদের সভাপতি সন্টুদা আমাদের উপস্থিত আছেন, মালদা থেকে উপস্থিত আছেন কালীশঙ্কর দা, তপন দা আর আর চন্দন দা, তিনজন আমরা উপস্থিত আছেন। আর
কি উদ্দেশ্যে?
আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা যেগুলো কাজ করি, মানে আমরা স্কুলে প্রতিটা করণিক যা কাজ করি সেগুলো মানে আমাদের পরীক্ষা নেওয়া হচ্ছে মাধ্যমিক পাশের উপরে, কিন্তু আমরা কিন্তু মাধ্যমিক পাশের কিন্তু কাজগুলো কিন্তু মাধ্যমিক পাশের নয়। তো সেই জন্য আমাদেরকে স্পেশালি শিক্ষাগত যোগ্যতাটা বাড়াতে হবে, উচ্চ মাধ্যমিক করতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ করতে হবে, মানে প্রশিক্ষিত হতে হবে। সেটার উপরে বেসিস করে আমাদেরকে কিন্তু স্যালারি উচ্চতর করতে হবে। এটাই হচ্ছে আমাদের মেন দাবি। তারপর আমাদের একটা নির্দিষ্ট কর্মতালিকা করতে হবে। এরকম করে আমাদের টোটাল দশটি দফা আছে, দশ দফার দাবি আছে, সেটা আমরা পূরণ করতে চাই। আর এই জন্যই এই সংগঠন তৈরি হয়েছে। আর এই সংগঠনের প্রথম জেলা সম্মেলন আমরা করছি উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট আজকে।
আর এই সম্মেলনটি কোন জায়গাতে হচ্ছে?
এটা হচ্ছে আমাদের প্রমোদা সুন্দরী স্কুল, দেবীনগর প্রমোদা সুন্দরী বালিকা বিদ্যাপীঠ।
রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, R banga sambad।
প্রকৃতির ছোঁয়ায় গড়ে ওঠা টাটকা ড্রাগন ফল, শুধু জৈব সার আর ভালোবাসার চাষ। রত্নগর্ভা অর্গানিক ড্রাগন ফার্ম থেকে সরাসরি আপনার ঘরে পাইকারি ও খুচরো বিক্রি চলছে। দুয়ারিন Karandighi. Phone number eight two four zero double seven double two four one অথবা nine eight three two six nine six nine zero six এই নম্বরে। অফিস রায়পুর পিয়াজিমোড়, রায়গঞ্জ। রসালো পুষ্টিকর অর্গানিক, বিশ্বাস রাখুন প্রকৃতির ওপরে। রত্নগর্ভা প্রাকৃতিক কৃষির নতুন পরিচয়। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন Ratnagarbha organic dragon farm।
Kriti mobile and repairing centre, Debinagar Shyampur মোড়, রায়গঞ্জ। Puja special offer, mobile accessories, T V, fridge, A C সুলভ মূল্যে। লাকি ড্রয়ে জিতুন তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট টিভি, বত্রিশ ইঞ্চি smart T V, L E D T V, home theatre ও ব্লুটুথ হেডফোন, যা থাকবে বিশে আগস্ট থেকে বিশে অক্টোবর পর্যন্ত। এখানে মোবাইল রিপেয়ারিং করা হয় সুদক্ষ কারিগরি দ্বারা। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। আসুন, কেনাকাটা করুন আর জিতে নিন পুরস্কার।